নমস্কার, আমি শিউলি, শিউলি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব সুজির রস পিঠা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই মজার পিঠার রেসিপিটা। তো এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি দুধ দিয়ে দিলাম। আর এটা লিকুইড দুধ, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। তো দুধটা আমি দেওয়ার পর এটা ভালোভাবে ফুটিয়ে নিব। আর এর মধ্যে দিব আমি সুজি, যেহেতু আমি সুজি দিয়ে আজকে পিঠাটা তৈরি করব সেজন্য এক বাটি পরিমাণ আমি সুজি নিয়ে নিলাম। আর দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই পিঠাটা এই দুধটা দিয়ে করলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়, খুব ভালো লাগে খেতে। তো মাঝে মধ্যেই করে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে পিঠার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোথাও না টেনে। তো দুধটা আমি বেশ কিছুক্ষণ পর পর্যন্ত ফুটিয়ে নিলাম। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সুজি। আর এই সুজিটা যখন দিব তখন কিন্তু চুলার অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর এটা আস্তে আস্তে নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা দিয়ে পরবর্তীতে পিঠাটা বানানো হবে। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আর এটা আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আর একটু শক্ত হলে আমি উঠে নেব, খুব বেশি শক্ত করতে হবে না। তো আমি একটা থালার মধ্যে উঠিয়ে নেব, কিছুক্ষণ ঠান্ডা করে নেব এটা। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়, একেবারে ঠান্ডা না, যেরকম ঠান্ডায় হাত দিয়ে মাখলে হাতে সহ্য হয় সেরকম ঠান্ডা করে নেব। তো হাতটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি হাতে একটু ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে এখানে কিন্তু সাদা তেল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এ পর্যায়ে আমি এই সুজিগুলো ভালোভাবে মেখে নিব। আর এটা কিন্তু এখন অনেকটা গরম আছে, এরকম করে মেখে নিয়ে যেরকম আমরা লুচি ভাজি ওরকম করে লেচি কেটে নেব। নিয়ে এই তো এরকম লুচির মতো লেচি কেটে নিয়ে আমি একটু এর উপর নকশা করে দিব একটা চামচ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
এটা দেখার সৌন্দর্যের জন্য নকশাটা করা, নকশা না করলে কোনো কিছু হবে না। দেখুন কত সুন্দরভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো বন্ধুরা, এ পর্যায়ে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো আমি দেড় বাটি পরিমাণ জল। এই চিনির শিরাটা তৈরি করে নিব এই জন্য। আর এটা কিছুক্ষণ ফোটার পর আমি এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিব। তো এরকম একটা তারের ভাব চলে আসবে। তো এখনও তারটা কিন্তু আমার হচ্ছে না। তো যাই হোক, আমি আরও কিছুক্ষণ এই শিরাটা ফুটিয়ে নিব। নেওয়ার পর যখন তারটা চলে আসবে তখন আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। তো ওটা শিরাটা রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি সাদা তেল দিয়ে এটা ভাজবো। আর এদিকে সিরাপটা কিন্তু আমি ঢেকে রাখলাম, কারণ গরম গরম অবস্থাতে পিঠাগুলো দিয়ে দেব। আর এ পর্যায়ে মিডিয়াম টু লো আছে, আমি পিঠাগুলো ভেজে নিব। এগুলো ভালোভাবে ভাজা না হলে কিন্তু এগুলোর মধ্যে রস ঢুকবে না, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে অন্য সাইডটাও ভেজে নেব।
বাদামি কালার করে সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। তো এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে চিনির সিরাপে দিয়ে দেব। আর এই পিঠাগুলো আমি যতক্ষণ পর্যন্ত না আরেক ব্যাচ ভাজা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মতো এগুলো চিনির সিরাপে রেখে তারপরে উঠিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রাখতে হবে না, তাতেই রসটা অনেকটা টেনে নেবে। তো বন্ধুরা, এভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার সুজির রসে পিঠা। আমি একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকটা সফট হয়েছে।